প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এহন আঁই আছি দোহাজারী রেলস্টেশন এবং দোহাজারী রেলস্টেশন ইয়ার আগে দেহাইলাম দে সাতকানিয়া রেলস্টেশন, অর্থাৎ দোহাজারী রেলস্টেশন এবং সাতকানিয়া রেলস্টেশন বেশ কম হন্নত আছে, ইয়ান অনরারে দেহাইয়ুম আজিয়া। বউত জনে হয়তো ভিডিও চাইয়েরে আঁরে কমেন্ট গইজ্জো এবং রেল স্টেশনত বেশ কম আছে কুন্দি। অর্থাৎ সাতকানিয়া রেল স্টেশনত বিট অইলদি তিন্নুয়া এবং দোহাজারী রেল স্টেশনত বিট অইলদি ফাঁচ্চুয়া, উগ্গুয়া, দুয়ো এবং তিন্নুয়া, চারগুয়া, ফাঁচ্চুয়া। অর্থাৎ এডে ফাঁচ্চুয়া কিল্লাই এবং এডে ফাঁচ্চুয়া সিস্টেম গরি দে, অর্থাৎ দুয়া দি অইলদি যিবা এডে বিদ্যুৎ উৎপাদন অয়, যিবা কারেন্ট উৎপাদন অয়, ইবার তেল আনা নিয়া গরে। এবং আরেগ্গুয়া অইলদি ডাইরেক্ট ঢাহাত্তুন কক্সবাজার এবং আরেগ্গুয়া অইলদি চিটাগাংত্তুন কক্সবাজার। তো আসলে ঢাহাত্তুন ডাইরেক্ট কক্সবাজার, চিটাগাংত্তুন ডাইরেক্ট কক্সবাজার দুয়া এবং তেলর দুয়া। আরেগ্গুয়া অইলদি লোকাল, যিবা স্টেশনে স্টেশনে থিয়াইবো এই লোকালর। তো দোহাজারী স্টেশনত অইলদি মূলত রেলর বিট অইলদি ফাঁচ্চুয়া এবং অইন্য জাগাত যাইয়েরে স্টেশনত তিন্নুয়া এবং হ্যাঁ, আরো দুয়া বাকি আছে বুলি হইছে স্যার, উগ্গুয়া ভাইয়ে। তো আসলে এই দুনুয়ো কিয়ল্লাই গরের আঁরা পরবর্তী জানাইয়ুম। এবং এই মুহূর্তে এডে স্টেশন বেশ কম আছে। তো দেখতে লাগিও ট্রেন আইয়ের সম্ভাবনা, এডে প্রচুর পরিমাণ ট্রেন আইয়ে প্রতিদিন এবং প্রায় 2 ঘন্টা পর পর ট্রেন, যার হারন দোহাজারীর নিজে উগ্গুয়া ভাগ অই গিয়ে, দোহাজারী পর্যন্ত ট্রেন আইয়ে এবং ইয়েত্তুন আবার কক্সবাজার ভাগ অইবো। এ হারনে যাইয়েরে তো সামনে অইলদি সামনে ইয়ান ট্রেন স্টেশন এবং ইয়ানর ভিডিও আঁই একটু ফর গরি দেহাইর অনরারে, মূলত বউত জনে জানতে চাইয়ো এবং দোহাজারী সাতকানিয়া ট্রেন স্টেশনর বিষয়। তো ভালা থাইবেন, আঁই অনরারে দেহাইলাম সাতকানিয়া ট্রেন স্টেশন এবং দোহাজারী ট্রেন স্টেশনর ভিডিও এবং দেখতে লাগিও আসলে চট্টগ্রামর ঐতিহ্য এবং প্রচুর পরিমাণ দোনান সুন্দর, খুবই চমৎকার। এবং ইক্কা অইলদি চিটাং, অর্থাৎ আঁর ফিছেই দেহা যাদ্দে চিটাং এবং ইক্কা অইলদি বর্তমান, ইক্কা যিবা ফিছে দেহা যার, ইবা অইলদি কক্সবাজারর ইক্কা। এবং এডে সুন্দরর হনো শেষ নাই আসলে, সুন্দর দেহাইতে গেলে প্রচুর পরিমাণ সুন্দর। এবং এর সামনে এ দেখতে লাগিও তো, এই দুটো মেশিন আছে, এই মেশিন অইলদি ট্রেনর, অর্থাৎ ট্রেন ইক্কা ইক্কা ঘুরাইবাল্লাই বুলি, যে মেশিনর দ্বারা সাহায্য লইয়েরে ট্রেনর ভিতরে লাগাই ফেলাইবে। ভালা থাইবেন বেগ্গুনে।